আসসালামু আলাইকুম। কোরিয়ান ল্যাঙ্গুয়েজের প্রশ্ন ব্যাংক সলভ ক্লাস শুরু করতেছি। প্রথমে দেখেন এখানে আছে থুরুন গসুল খুরুশিপসিও, শোনা বিষয়টি বাছাই করুন। অর্থাৎ প্রথমেই লিসেনিং দেওয়া আছে, বইটাতে প্রথম দিকে দেওয়া আছে লিসেনিং, 900 থেকে 1900 হয়তো 66টা প্রশ্ন দেওয়া আছে আপনার লিসেনিং। তো প্রথমে আমি লিসেনিং এগুলো এজন্য দিচ্ছি যে আমাদের উচ্চারণ কিছু ঠিক করার জন্য, হ্যাঁ, এগুলোতে সাথে কিভাবে উচ্চারণ করতে হবে বাংলায় দেয়া আছে। হ্যাঁ, যেমন এক নাম্বারটা দেখাচ্ছি, এক নাম্বারটা উ ইউ, উ ইউ, একের দুই ও ই, আ ই, ই ইউ, দুই আ ই, ও ই, উ ইউ, আ উ। আসলে এইভাবে যদি আমরা এগুলো দেখে দেখে মুখস্থ করি বা পড়ি তাহলে আমরা উচ্চারণগুলো শিখতে পারবো। তো প্রথমেই আমি এটা দেখানোর কারণ হচ্ছে আপনারা এটা দেখে এগুলো মুখস্থ করে ফেলবেন কিভাবে উচ্চারণ করতে হয়। ভিডিওটা পোস্ট করে পোস্ট করে আপনার মুখস্থ করে ফেলবেন। তাহলে আপনারা পরবর্তীতে যখন ভিতরে যাবেন, বইয়ের ভিতরে দেখাচ্ছি, বইয়ের ভিতরে যখন যাবেন তখন এই যে এগুলো উচ্চারণ করতে সমস্যা হবে না, এটা কেমন কি উচ্চারণ হবে এটা বুঝতে খুব ইজি হবে। তো এই জন্য প্রথমেই উচ্চারণগুলো ঠিক করে নেবেন, উচ্চারণগুলো একদম মুখস্থ করে ফেলবেন। এবার সাথে আমি এটার অডিওগুলো দিয়ে দেব, যার অডিও লাগবে অডিওগুলো আমাকে নক করবেন, আমি তাকে অডিওগুলো দিয়ে দেব। মেল অ্যাড্রেস দিলে বা যেভাবে নেন আমি অডিওগুলো দিয়ে দেব। আবার দেখাচ্ছি 1 থেকে 10, 1 থেকে 10, আপনারা এটা পুশ করে পরে এটা শিখে ফেলবেন। এরপরে আসেন 11 থেকে, 11 থেকে ভিডিওগুলো যেভাবে আছে সেভাবে আমি শুধু ভিডিও করে যাচ্ছি, আপনারা দেখে দেখে স্টপ করে শিখে ফেলবেন। এখানে আছে 25 পর্যন্ত, এরপর 26 থেকে এখানে 26 থেকে 28, 28 থেকে 37, 40, 40, এরপরে 40, দেখতেছেন। এরপরে 54 থেকে 65 পর্যন্ত, 54 থেকে 65। আমি শুধু ভিডিও করে যাচ্ছি, আপনারা এগুলো পুশ করে পুশ করে মুখস্থ করে ফেলবেন। এগুলো পরবর্তীতে আপনারই কাজে লাগবে, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। এগুলো আমি সাথে অডিওগুলো দিয়ে দেবো, অডিওগুলো যার লাগবে আমাকে নক করলে আমি অডিওগুলো দিয়ে দেবো। অডিওতে কীভাবে উচ্চারণ হয় সেটা বলে দেবে। এখানে বাংলায় যেভাবে বাংলার সাথে অনেকটা মিল আছে, আপনারা বাংলা দেখে উচ্চারণগুলো শিখে ফেলবেন, উচ্চারণগুলো শিখে ফেলবেন। অডিওগুলো যা লাগবে দিয়ে দেব। পরবর্তী ক্লাসে যাওয়ার জন্য এই ভিডিওগুলো, এই ওয়ার্ড, এই শব্দগুলো আপনারা শিখে ফেলবেন, ভালো করে শিখে ফেলবেন। ফিরিও হেও, ফিরিও হেও, 80 নাম্বার, ফিরিও হেও, ফিরিও হেও, থইগুন হেইও। আমরা যদি উচ্চারণগুলো এইভাবে শিখি তাহলে আমাদের পরবর্তীতে আমরা যখন কোনো প্যাসেজ পড়ব, কোনো সেন্টেন্স আমরা যখন কমপ্লিট করব, তখন আমাদের এগুলো পড়তে খুবই ভালো হবে, পড়তে খুবই সুন্দর, মানে সহজে আমরা পড়তে পারবো। এই জন্য অবশ্যই এগুলো দেওয়ার কারণে এটা। তবে যারা পারেন আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই, তারপরও একবার দেখে নেবেন যদি কারো প্রয়োজন হয়। এরকম যতগুলো আছে আমি একটা ভিডিওতে দিয়ে দিচ্ছি, আশা করি সবাই বুঝতে পারবেন। একবার যারা পারেন তারাও তারপরও একবার দেখে নেবেন, কারণ দেখলে এর ভিতরে কিছু কিছু অজানা থেকেই যায়, যেগুলো দেখলে কমপ্লিট হয়ে যায়, কিছু কিছু অজানা থেকেই যায়। আপনি নিজে নিজে একবার প্রথমে উচ্চারণ করবেন, তারপর বাংলাটার সাথে মিলাবেন। যদি দেখেন ঠিক আছে, আলহামদুলিল্লাহ। এরপরে যাদের অডিও লাগবে তারা আমাকে নক করলে আমি অডিওগুলো দিয়ে দিব তাদেরকে। অডিওর সাথে অডিওগুলো শুনবেন, শুনলে আরও ক্লিয়ার হয়ে যাবে। অডিওগুলো আমাকে কমেন্ট করলে আমি তাকে অডিওগুলো দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন, এবার সুন্দর করে আমি দিচ্ছি, সুন্দর করে দিচ্ছি। ভিডিওগুলো জাস্ট পুশ করলে আপনি বুঝতে পারবেন, পুশ করে পড়বেন। ভিডিওগুলো জাস্ট পুশ করে পড়ে মুখস্থ করে ফেলবেন। ভিডিওগুলো জাস্ট উপরেরটা বলা আছে কি উরি খাজগুন মধু সিয়ত মিয়ং ইয়, ও সরি, উরি খাজগুন মধু ইয়সত মিয়ং ইয়, ইয়সত মিয়ং। সাতের বলা হয় ইলগব, ছয়ের বলা হয় ইয়সত। তো এগুলো আসলে আমাদের পাড়া সত্ত্বেও অনেক সময় ভুল হয়ে যায়, তো এগুলা বারবার পড়ে ভালো করে মুখস্থ করে ফেলবেন। ভিডিওটা ভালো করে দেখবেন। এখানে সাইডে একটা জিনিস আছে দেখেন, সাইনো কোরিয়া, পিওর কোরিয়া। তো আমার আসলে বোঝার এটা একটু সমস্যা হইতো, তাই আমি এভাবে লিখে হ্যাঁ এভাবে ই করে, যদি কারো দরকার হয় ওটা দেখে একটু ধারণা নিতে পারবেন। এটা ভিডিওগুলো পুশ করে পড়বেন, ভিডিওগুলো পুশ করে এটা কমপ্লিট করে ফেলবেন।
একটা ভিডিওতেই আমি সবগুলা যেগুলা শেখার, মুখস্থ করার বা আপনার ওগুলো দিয়ে দিচ্ছি। একটা ভিডিওতে দিয়ে ভিডিওটা পুশ করে আপনারা জাস্ট শিখে ফেলবেন। ভিডিওটাগুলো পুশ করে পড়ে ফেলবেন, মোবাইলেই পড়তে পারবেন। একটু ধৈর্য ধরে পড়তে হবে, কারণ বেসিক বই যারা কমপ্লিট করেছেন, বেসিক বই কমপ্লিট করলেই আসলে 200 নম্বরের মধ্যে 180+ নম্বর পাওয়া সম্ভব নয়। আমি প্রথমবার যখন CBT পরীক্ষা দেই, আমি 115 স্কোর হয় আমার। দ্বিতীয়বার আমি CBT পরীক্ষা, দ্বিতীয়বার আবার পরীক্ষা দেই, তখন আমি প্রশ্ন ব্যাংক কমপ্লিট করি এবং 180 আমি কাভার করি। তো আপনারা যারা 180+ কাভার করতে চান তারা এটা পড়তে হবে। বেসিক প্রশ্ন ব্যাংকটা কমপ্লিট করতে পারলে আলহামদুলিল্লাহ 180+ নাম্বার পাওয়া সম্ভব। ভালোভাবে যারা কমপ্লিট করবে তারা 190, 95, ইভেন 200 পাবে। আমরা শেষের দিকে চলে আসছি। এগুলা শেষে এখান থেকে একটু ভালো করে দিয়ে দিই। ভিডিওটা জাস্ট পুশ করে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত পড়াটা পড়ে ফেলবেন, জাস্ট পুশ করে পড়বেন। এটা হলো প্রথম ক্লাস, এখানে আজকের মতো শেষ করতেছি। এটা প্রথম ক্লাস। এটা ভালো করে শেখার পরে বা মোটামুটি শেখার পরে আমরা এরপর থেকে দ্বিতীয় ক্লাসে যাব। আগে একটু দেখাই নেই, এখানে যাব এরপর থেকে। তো এগুলো সব লিসেনিং, আসলে লিসেনিং। তো আমরা লিসেনিং এ আগে যাব না, আমরা রিডিং এ যাব। আমরা এরপর থেকে রিডিং এ যাব, সেখান থেকে শুরু করব। তো যারা ভালো, আবার আমি বারবার বলতেছি, যারা ভালো রেজাল্ট করতে চান, যারা 200-র মধ্যে 190+ বা 180+ স্কোর করতে চান, তারা অবশ্যই প্রশ্ন ব্যাংক কমপ্লিট করতে হবে। ভাই আমরা তো কষ্ট করতেছি ভাই, তো আরেকটু বেশি কষ্ট করতে হবে। আপনার তো বেসিক দুইটা বই কমপ্লিট করাই আছে, তাহলে আপনার সাথে এই প্রশ্ন ব্যাংকটা কমপ্লিট করতে আপনার হয়তো এক মাস সময় লাগবে বা বেশিও লাগতে পারে। তো আপনি এটা কেন করবেন না? এত কষ্ট করার পরেও যদি 180, 200, 190, 200 স্কোর না করা যায় তাহলে তো লাভ নেই। বর্তমানে এত কম্পিটিশন, এত কম্পিটিশন। তো ধৈর্য ধরলে ইনশাল্লাহ, আর যদি কষ্ট একটু করলে এই বইটা যখন কমপ্লিট হয়ে যাবে, আমি আবারও দেখাচ্ছি, বইটা যখন আপনি কমপ্লিট করে ফেলবেন আলহামদুলিল্লাহ আপনি তখন নিজের মধ্যে একটা কনফিডেন্স চলে আসবে, একটা ভালো স্কোর করতে পারবেন, যা কোরিয়া যাওয়ার জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভালো থাকবেন সবাই, আমাকে সাপোর্ট করবেন, ভুল ভ্রান্তি হলে ক্ষমা করে আমাকে সাপোর্ট করবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।